উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। কালামে সা করিতাম নির্মলের গানে, কালামে সা করিতাম নির্মলের গানে, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি।
আমার আর দাবি তুলে লেসে দাবি তুলে লেসে।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি।
চলো যাই, এসো।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা
ওই একটু স্ক্রিন লাইভ তো বেশিক্ষণ থাকবো না, চার্জ নি ফোনে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাক বড় দয়াবান মেহেরবান, যে আল্লাহ পাক আজকে দিনে আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে এমন এক পুত পবিত্র মজলিস কায়েম করে হাজির করিয়েছে, যে মজলিসে আজকে দিনে তামাম মুর্দাদের কথা মনে করে, খাস করে আমাদের ভাই বিগত দিনে আমাদের সঙ্গে একসঙ্গে চলাফেরা করেছে, ঘোরাফেরা করেছে,
তোর নাম্বারটা বলো, তোর নাম্বারটা বলো।
আমার নাম্বার
যে কত মুআমালাত আমাদের সঙ্গে ছিল, ভালোবাসা ছিল।
মনে নেই, দাঁড়াও বলছি, নেট বন্ধ করে
কোন এক ওসিলায় আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের কাছে মরহুম রেজাউল ইসলাম নামে পরিচয় উঠেছে।
তোকে চুয়াত্তর শূন্য ছয় শূন্য ছয় seven four
বাবা
Seven
zero seven
বাবাজিরা,
zero seven
six zero six nine two five.
দুনিয়ায় সারা জীবন কেউ থাকতে আসে, আল্লাহর হুকুম, আল্লাহর দয়া করেছে, আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠিয়েছে। তবে বাবাজিরা, দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। উঠতে বসতে চলতে ফিরতে যেটাই করছি না কেন, টোটাল আমাদের পরীক্ষা চলছে বাবা।
আ বড় ভাই
এই পরীক্ষা আমরা যারা কামিয়াবি হতে পারবো, আমরা যারা আল্লাহকে রাজি খুশি করতে পারবো, কিয়ামত হাসরের মাঠে রেজাল্ট আমার আপনার হাতে আল্লাহ সেই দিন দেবে।
এ শোন,
বাবাজিরা,
সাউন্ড ঠিক আছে দেখো তো।
রেজাল্ট যদি ভালো হয়, আল্লাহর রহমতের মালাইকারা আমাকে আপনাকে আদর করে নিয়ে আল্লাহ তাআলা জান্নাতে ঢুকিয়ে দেবেন।
হ্যাঁ সাউন্ড ঠিকঠাক দিচ্ছে কিনা দেখো।
বলেন ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। আর রেজাল্ট যদি খারাপ হয়, আমল নামায় যদি গন্ডগোল হয়ে যায়, বাবাজিরা আল্লাহর গজবের মালাইকারা আমাদের ঘরে কষ্ট দিয়ে প্রেশার দিয়ে টেনে হিঁচড়ে আল্লাহর কঠিন জাহান্নামে ফেলবে। বাবা বাবাজিরা, তবে আখিরি জামানা, শেষ জামানা, যে জামানা মানুষের কাছে কবরের চিন্তা, কবরের চেতনা, হিসাব দিতে হবে আল্লাহর কাছে, এই ভাবনা আমাদের কলিজা থেকে আমরা অনেকটাই মুছে ফেলেছি।
ঠিক আছে,
বাবা, আখিরি জামানার মুমিন আমরা অনেকটাই গিরগিটের মতো হয়ে পড়েছি।
সাবস্ক্রাইব নেই তোমার চ্যানেল।
যে জায়গায় যে মজলিসে বসি ঠিক সেই জায়গার সঙ্গে খাপ খাইয়ে নিই। হকিকত একটা সত্তা আমাদের ভিতরে কাজ করার কথা, আমি কে, আমার কর্মটা কি হওয়া উচিত, সেটা আমার আপনার ভিতর থেকে অনেকটা বিলুপ্ত হয়ে গেছে। বাবাজিরা, এই সাবরেসানির মজলিস, কোরআনের মজলিস, হাদিসের মজলিস, এগুলো করতে হয় করি, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। বাবা, কত দৌড়াদৌড়ি, কত লাফালাফি জমিনে করেছি বাবা।
তোমার ইয়েটা
আমাদের সঙ্গে মানুষ ছিল, আল্লাহ তাদের ঠান্ডা করে মাটির ঘরে বন্দি করেছে। আমাকে আপনাকে একদিন বন্দি হতে হবে।
মাইবি গলাটা গলায়
বাবাজিরা, অতএব আল্লাহর আইন ফলো করে আল্লাহকে রাজি খুশি করার পথে আল্লাহ আমাদের চলাটা সহজ করে দেন।
ট্যাপ করে করে
সকলে বলেন আমিন। আর মহাপ্রভু বলেন না আমিন।
জলসা করে
বাবাজিরা, পাশাপাশি জানায় সাইয়্যিদুল আম্বিয়া সরকারে দোয়ালা আহমদ মুস্তাফা দোহে মুস্তাফা, যে নবী পাকের ওসিলা করে আল্লাহ পাক আজকে দিয়ে আমাকে আপনাকে সৃষ্টি শ্রেষ্ঠ করে, আশরাফুল মাখলুক করে, তামাম নবী উম্মতের তুলনায় আমার আপনার
আমার পার্টনার বেশ
ভেঙে যাবে।
শান মান পাওয়ার ইজ্জত উঁচু করে বড় করে দুনিয়ার পৃথিবী জমিনে কায়েম ও দায়েম রেখেছে।
ভেঙে যাবে। ভাইজান কখন আসবে? আর কিছুক্ষণ পর ভাইজান আসবে, কিছুক্ষণ পর।
ওই নবী পাকের উপরে দরুদের নজরানা সকলে আবারও পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ছেন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কবে আসে চালু এখন আছি ভাইজান ডাইরেক্ট যাবো।
সুম্মা ইলাইনা তুরজাউন, এবং তোমাদের ঘরে আমি আল্লাহ আমার কাছে তোমাদের আসতে হবে।
তাই বলবো।
বাবাজি,
বারোটা বেজে গেছে এখন।
যার শেষ ভালো তার সব ভালো।
সাড়ে বারোটায় ভাইজান আসবে আমার জানা মতে।
অনেক মৌত, অনেক মৌত দেখেছি আমরা, জানি আমাদের মৌতটা কেমন হবে।
সরে দাঁড়া,
তবে পৃথিবীর জমিনে সব থেকে উত্তম মৌত হলো শহীদানের মৌত। বলেন সুবহানাল্লাহ। কেন
যাওয়ার সময় যাবো, ঠিক আছে? হ্যাঁ
না আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে বললেন, আল্লাহ কোরআন পাঁচ নম্বর দুই সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ওই তোর
বলছে, আমার বান্দারা,
টাকাটা কত? টাকাটা কত?
যারা আমি আল্লাহ আমার রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মরা বলো কেন?
তোমার ওয়াচ টাইম লাগবে।
বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত।
লাইভ বন্ধ করে দিচ্ছি, রোজ
কেমন জীবিত?
লাইভে।
তোমরা?